কোরআনুল কারীমের অত্যন্ত ছোট্ট একটি সূরা সূরাতুল ইখলাস।
কোরআন কারীমের অত্যন্ত ছোট্ট একটি সূরা সূরাতুল ইখলাস।
সূরাটি খুবই ছোট কিন্তু এর ফজিলত সীমাহীন, যার আলোচনা করতে গেলে লং টাইম প্রয়োজন, যার আলোচনা করতে গেলে সময়ের পর সময় চলে যাবে কিন্তু আলোচনা শেষ হবে না।
সূরাটি খুবই ছোট, কিন্তু এর ফজিলত সীমাহীন, যার আলোচনা করতে গেলে লং টাইম প্রয়োজন, আলোচনা করতে গেলে সময়ের পর সময় চলে যাবে, কিন্তু আলোচনা শেষ হবে না।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূরাতুল ইখলাস হচ্ছে যে ব্যক্তি সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করলো সে যেন কোরআনুল কারীমের 30 পারার মানে 3 ভাগের এক ভাগ যেন সে তেলাওয়াত করলো, মানে কোরআন 30 পারা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাতুল ইখলাস হচ্ছে যে ব্যক্তি সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করল সে যেন কোরআনুল কারীমের 30 পারা, মানে 3 ভাগের এক ভাগ যেন সে তেলাওয়াত করলো, মানে কোরআন 30 পারা।
যে ব্যক্তি সূরা ইখলাস এই ছোট্ট একটি সূরা মাত্র মানে দেড় লাইনের একটি সূরা, এই সূরাতে যে বান্দা একবার পাঠ করলো সে যেন কোরআনুল কারীমের 3 ভাগের এক ভাগ তেলাওয়াত করলো, মানে 10 পারা তেলাওয়াত করার সওয়াব আল্লাহ তাআলা দান করে দেন।
যে ব্যক্তি সূরা ইখলাস ছোট্ট একটি সূরা মাত্র, মানে দেড় লাইনের একটি সূরা, সূরাতে যে বান্দা একবার পাঠ করলো সে যেন কোরআনুল কারীমের 3 ভাগের এক ভাগ তেলাওয়াত করলো, মানে 10 পারা তেলাওয়াত করার সওয়াব আল্লাহ তাআলা দান করে দেন।
কাজেই যদি দুইবার পড়তে পারি 20 পারা, যদি তিনবার পড়তে পারি তাহলে 30 পারা, মানে এক খতম কোরআনুল কারীম তেলাওয়াত করার সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমল নামায় দান করেন।
কাজেই যদি দুইবার পড়তে পারি 20 পারা, যদি তিনবার পড়তে পারি তাহলে 30 পারা, মানে এক খতম কোরআনুল কারীম তেলাওয়াত করার সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমলনামায় দান করেন।
কাজেই সূরাতুল ইখলাস অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কাজেই সূরাতুল ইখলাস অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, আপনি তিনবার পড়েছেন, এখন সাথে সাথে যদি আরও তিনবার পড়েন তাহলে এক খতম, বিষয়টা এমন না দুই খতম, আরও তিনবার পড়লেন 9 বার হলো 3 খতম।
আপনি তিনবার পড়েছেন, এখন সাথে সাথে যদি আরও তিনবার পড়েন তাহলে খতম বিষয়টা এমন না দুই খতম, আরও তিনবার পড়লেন 9 বার হলো 3 খতম।
এভাবে যদি 9 বার পড়ে যদি আরেকবার বাড়াইতে পারেন, 10 বার পড়তে পারেন, তাহলে হাদিস শরীফের মধ্যে আসছে যে বান্দা 10 বার টানা সূরাতুল ইখলাস তেলাওয়াত করলো ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে, ওই ব্যক্তির জন্য জান্নাতে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সুবিশাল একটা প্রাসাদ নির্মাণ করে দেয়।
এভাবে যদি 9 বার পরে যদি আরেকবার বাড়াইতে পারেন, 10 বার পড়তে পারেন, তাহলে হাদিস শরীফের মধ্যে আসছে যে বান্দা 10 বার টানা সূরাতুল ইখলাস তেলাওয়াত করলো ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে, ব্যক্তির জন্য জান্নাতে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সুবিশাল একটা প্রাসাদ নির্মাণ করে দেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
কাজেই আবার এই যে 10 বার পড়লাম, আবার ওই যে 9 বার, যে 9 বার পড়লাম, যে 3 3 করে 9 বার, ওইটার জন্য আবার এক্সট্রা যেই 3 খতমের সব হয়েছিল ওইটা কিন্তু কাটা হবে না, ওইটার মধ্যে কোনো প্রকার ত্রুটি আসবে না, ওই 3 খতমের সবও ঠিক থাকবে।
আমরা যে 10 বার পড়লাম, আবার যে 9 বার পড়লাম, যে 3 করে 9 বার, এটার জন্য আবার এক্সট্রা যে 3 খতমের সওয়াব হয়েছিল ওইটা কিন্তু কাটা হবে না, ওইটার মধ্যে কোনো প্রকার ত্রুটি আসবে না, ওই 3 খতমের সওয়াবও ঠিক থাকবে।
আবার 10 বার একসাথে পড়ার কারণে বোনাস হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মধ্যে বিশাল বড় একটা প্রাসাদ বানিয়ে দেওয়া হবে।
আবার 10 বার একসাথে পড়ার কারণে বোনাস হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মধ্যে বিশাল বড় একটা প্রাসাদ বানিয়ে দেওয়া হবে।
ভাইরা আমার, প্রাসাদ বানানোর স্বপ্ন কার না থাকে?
ভাইরা আমার, প্রাসাদ বানানোর স্বপ্ন কার না থাকে?
ভাইরা আমার, সামান্য মাত্র টুপ্লেক্স একটা বাড়ি নির্মাণের জন্য আমেরিকায় জীবন চলে যায়, ভাইরা আমার যৌবনকাল চলে যায়, বৃদ্ধ হয়ে আসে, এরপরও টুপ্লেক্স একটা বাড়ি বানানোর সমর্থ হয় না।
ভাইরা আমার, সামান্য মাত্র ডুপ্লেক্স একটা বাড়ি নির্মাণের জন্য আমেরিকার জীবন চলে যায়, ভাইরা আমার যৌবন কাল চলে যায়, হয়ে আসে, এরপর ডুপ্লেক্স একটা বাড়ি বানানোর সমর্থ হয় না।
ভাইরা আমার, আর আমার রব বলেন মাত্র কয়েক মিনিট টাইম লাগবে, 1 মিনিট টাইম লাগবে, 10 বার যদি পড়ি 1-2 মিনিট টাইম লাগবে।
ভাইরা আমার রব বলেন মাত্র কয়েক মিনিট টাইম লাগবে, 1 মিনিট টাইম লাগবে, 10 বার যদি 1-2 মিনিট টাইম লাগবে।
যদি সূরা ইখলাস 10 বার পড়তে পারি আল্লাহ তাআলা, আর আল্লাহর প্রাসাদ কেমন হবে এটা তো আমাদের মেমোরিতে কোলাবে না।
সূরা ইখলাস 10 বার পড়তে পারি আল্লাহ তাআলা, আল্লাহর প্রাসাদ কেমন হবে এটা তো আমাদের মেমোরিতে কোলাবে।
কাজী যদি আমরা সামান্য সময় দিয়ে 10 বার সূরাতুল ইখলাস পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলনামা থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলনামায়
কাজে যদি আমরা সামান্য সময় দিয়ে 10 বার সূরা ইখলাস পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল নামা থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের।